চন্দন বাবার জন্য বিলেত থেকে ঘড়ি আনলো, কিন্তু মার জন্য কি যে আনবে ভেবে পেল না। শেষে কি ভেবে একটা লাল টুকটুকে ছোট দেখে হালকা ফাইবার গ্লাসের সুটকেস কিনল। বাবা ঘড়ি পেয়ে মহা খুশি, এক স্নানের সময়ই যা ঘড়িটা খুলে রাখতে বাধ্য হন। আর মা গদগদ চিত্তে সুটকেসটিকে একটা টুলের উপরে ফুল তোলা কাপড় দিয়ে ঢেকে সাজিয়ে রাখলেন। চন্দনের ছোট ভাই বুচকুন এখনও কলেজে পড়ে। মা বাবার কাছে শুধু সেই থাকে, আর থাকে সেজ বোন ইন্দিরা, ওখানে গার্লস স্কুলে পড়াচ্ছে। ছোট বোনটা ক্লাস ফ্রেন্ডকে বিয়ে করে আগেই কলকাতায় চলে গেছে। দিদি মেজদিদি বহুকাল শ্বশুরবাড়িতে। দিদির ছেলেই বুচকুনের সমান। চন্দনের চার দাদারও বিয়ে থা হয়ে নানা জায়গায় ছড়িয়ে গেছেন। 10 ছেলে মেয়ের মা হলে কি হবে, সলাজ নয়নী এখনও বেশ শক্ত আছেন। রান্নাবান্না নিজেই করেন। ক্ষেত্রবাবুর এই 78 হলো, বাঁ চোখে ছানি পড়েছে, ভালো দেখতে পাচ্ছেন না আজকাল। চন্দন তাই চিঠিতে দরকারি অংশগুলো আন্ডারলাইন করে দেয়। আপাতত চন্দনের দুটো চাকরি হয়েছে বার্নপুরে, এক ইঞ্জিনিয়ারিং আর এক বোনের জন্যে ঘটকালি। বাবা মায়ের মনে এখন প্রধান উদ্বেগ ইন্দিরা, যার বয়স 27 পুড়ে গেছে। গোটা শিলিগুড়ি শহরে নাকি 27 বছরের অবিবাহিত কন্যা আর একটিও নেই। চিঠিতে চন্দন তাই নিয়ম করে পাত্রের খবর পাঠায়, সাধারণত খাঁটি, তবে মাঝে মাঝে কল্পিতও পাঠায়। কেননা চন্দন সার কথাটা বুঝে গেছে, বাবা মাকে সবচেয়ে খুশি করতে পারে ওই একটি প্রসঙ্গ। সেদিন চন্দনের চিঠিতে একটা চমৎকার সম্বন্ধ এলো। পাত্র এই শিলিগুড়িরই ছেলে, কাজ করে আসানসোলে, মাইনিং ইঞ্জিনিয়ার। বাবা যদি সম্বন্ধটা পছন্দ করেন তবে চন্দন কথা বলতে পারে ছেলের সঙ্গে। বাবা যাতে যোগাযোগ করতে পারেন পাত্রের বাবার সঙ্গে, তাই শিলিগুড়ির ঠিকানাটাও পাঠিয়ে দিয়েছে চন্দন। ছানি পড়া চোখে বাবা অধিকাংশ সময় আন্দাজে কাজ সারেন। তিনি আন্দাজে পড়লেন যে চন্দন কথা বলে ফেলেছে পাত্রের সঙ্গে, এখন বাবা যেন কথাটা পাকা করেন পাত্রের বাবার সঙ্গে। বাবা ছাতাটা নিয়ে জুতোতে পা গলাতে গলাতে ডাকলেন, বড় বউ, আমি একটু বেরোচ্ছি, পাকা কথাটা সেরে আসি। ছেলের সঙ্গে কথাবার্তা যখন হয়েই গেছে, কাল বিকেলে ওরা মেয়ে দেখে যাক।
মা ওরফে বড় বউ বললেন, সে কি গো, পাকা কথা কি? চন্দন তো কোনো কথাই পারেনি এখনো। তুমি বরং যাও, পাওনা থৌনা কে কীরকম চায় সব শুনে এসো, ঘরদোর দেখে এসো। মেয়ে দেখানো এক্ষুনি কি, ও পরে হবে, কালই দেখাতে হবে না। বাবার কেবল চোখেই ছানি নয়, কানেও একটু কম শোনেন মাঝে মাঝে, তাই রাগটা ইদানিং বেড়ে গেছে। বাবা রেগে বললেন, মেয়ে দেখানো হবে না? বেশ, আমি তাহলে চন্দনকে লিখে দিচ্ছি, এই সম্বন্ধ ক্যান্সেল, এখানে হবে না। আহা, আমি কি তাই বলেছি নাকি? আগে তুমি অন্য অন্য কথাবার্তাগুলো করে নাও, ঘরটা কেমন বুঝে শুনে এসো। চন্দন ওখানে পাত্রের সঙ্গে কথা বলুক, তারপরে তো মেয়ে দেখাবে। কেবল আধখানাই বাবা বোধহয় শুনতে পেলেন, বললেন, ওহ, চন্দন পাত্রের সঙ্গে কথা বলবে তারপরে হবে? আমি কেউ নই, আমার কথা বলা চলবে না? বেশ, দেখাচ্ছি কেমন আমি কেউ নই। এই চললুম পাত্রপক্ষকে বারণ করে আসতে, দেখি এ বিয়ে কি করে হয়। বিলেত ফেরত বলেই ছেলের কথা বাপের কথার উপরে উঠবে। বাবা জুতো পরে ছাতা বগলে ছিটকে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ স্তম্ভিত হয়ে মাও চেঁচিয়ে উঠলেন, বিয়ে ভাঙতে গেলেন? এত বড় রাগ, বাপ হয়ে মেয়ের এত বড় সর্বনাশ করা। বেশ, আমিও চললুম তবে মাথা ভাঙা। চন্দনের মামা বাড়ি মাথা ভাঙার কাছাকাছি। রাগ করে কথায় কথায় গত 50 বছর ধরেই সলাজ নয়নী বলে আসছেন, এই চললুম আমি মাথা ভাঙা। কিন্তু তারপরে কার্যটি আর এগোয়নি। এগোয়নি তার কারণ একাধিক। প্রথম কথা, শিলিগুড়ি থেকে মাথা ভাঙার কাছে ওই পাড়াগাঁয়ে যাওয়াই ছিল এক বিপুল জটিলতা। যেতে হবে জলপাইগুড়ি হয়ে ট্রেন বদলে অন্য ট্রেন ধরে, তারপর বাস ধরে, তারপরে হাতি কিংবা ডুলি চড়ে যেতে হবে। যদিও বা কোনো জাদু বলে মা একা একা এত কাণ্ড করতেনও, মস্ত একটা দ্বিতীয় বাধা ছিল তোরঙ্গ। চন্দনের বাড়িতে কেবল ধেড়ে ধেড়ে স্টিলের ট্রাঙ্ক আর কাঠের প্যাটরা ছাড়া বাক্সই ছিল না। সুটকেসের চল হয়নি চন্দনের বাড়িতে। তা রাগ করে কি কেউ একখানা ধুমসো ভারী তোরঙ্গ মাথায় করে বাপের বাড়ি যায়, নাকি এক কাপড়ে ভিখুরির মতোই বা কেউ খালি হাতে বাপের বাড়িতে গিয়ে দাঁড়ায়? এই গূঢ় সমস্যার কারণেই মা এতদিন চললুম মাথা ভাঙাটাকে কাজে পরিণত করতে পারেননি। 50 বছর পরে এতদিনে সমস্যার সমাধান হয়েছে। মা ফুরফুরে হালকা বিলিতি সুটকেসে ভরে নিলেন কখানা ভালো দেখে ধোপ তরস্ত শাড়ি, সেমিজ, গুরুদেবের ফটো, জপের মালা, তেল, সাবান, গামছা, ফিতে, চিরুনি, আয়না আর জমানো হাত খরচের টাকাটা। ছোকরা চাকর পরমেশ্বরের হাতে 1 টাকা 4 আনা দিয়ে বললেন, একটা সিনেমা দেখে আয়।
দোরে তালা লাগিয়ে দোরের চাবি, ঘরের চাবি প্রতিবেশিনীর আঁচলে বেঁধে দিয়ে এলেন। ইন্দু স্কুল থেকে এলেই তাকে দিয়ে দিও, বলো বুচকুন তখনও কলেজে। সোজা একটা রিক্সা চড়ে মা গেলেন সেন্ট্রাল বাস টার্মিনাসে। গত পুজোয় তার দাদার ছেলেরা এসেছিল। আজকাল দিব্যি টানা বাস হয়ে গেছে শিলিগুড়ি টু মাথাভাঙা। চমৎকার নতুন টারম্যাকের রাস্তা হয়েছে, বদল টল করতেও হয় না কোথাও। ওখানে নেমেও হাতি চড়তে কি ডুলি নিতে হয় না, রিক্সা করেই বাস স্ট্যান্ড থেকে বাড়ি যাওয়া যায়। দাদার ছেলেরা বারবার করে ডিরেকশন দিয়ে গেছে। মা তো প্রায় চোখ বুজেই পৌঁছে গেলেন দাদার বাড়ির দোরগোড়ায়। দাদা বুড়ো হয়েছেন, বৌদিও, কিন্তু স্বয়ং সলাজ নয়নী দেবীকে সুটকেস হাতে মজুদ দেখে তারা যেন আহ্লাদের চোটে খোকা খুকু হয়ে পড়লেন। ভাইপো ভাইজি, নাতনি নাতনি সবার মধ্যে একটা উল্লাসের সাড়া পড়ে গেল, এ যে রিয়েল অ্যাডভেঞ্চার। এদিকে বুচকুন, ইন্দিরা আর তাদের বাবার চোখে ঘুম নেই, অন্নের রুচি নেই। রান্নাবান্না করে স্কুল করতে ইন্দুর বেশ স্ট্রেন হচ্ছে। বাবা এদিকে পরমেশ্বরের রান্না মোটেই খাবেন না। চিঠির পরে চিঠি যাচ্ছে মাথা ভাঙা, জবাব আসে না। শেষে মামাবাবুই লিখলেন, নয়ন এখন কিছুদিন এখানে থাকিবেক, উহার দেহ আগে আরও একটু সারিয়া উঠুক। শুনে বাবা আর থাকতে পারলেন না। সেই দিনই বুচকুনকে মাথা ভাঙায় পাঠালেন, পরের বাসেই। বুচকুন গিয়ে দেখে মার শরীর দিব্যি ভালোই আছে। বুচকুনকে দেখে মা লজ্জা লজ্জা হেসে বললেন, এসেছিস, চল যাই, এই দেখ না এরা কি যেতে দেয়। বুচকুনকেই কি ছেড়ে দিলেন তারা, মামা মামি ভাই বোনেরা? অতএব বুচকুনও রইল। এবারে ইন্দিরার চিঠি এলো, মা আমি আর পারছি না, বাবার মেজাজ ভীষণ খারাপ, দিন রাত্রি রাগারাগি করছেন, পরমেশ্বরকে ছাড়িয়ে দিয়েছেন, আমার বড্ড খাটুনি পড়েছে, তোমরা কি ওখানেই থাকবে? বাবা দৌড় খুললেন। মা লাজুক লাজুক মুখে অল্প হেসে প্রণাম করে বললেন, সব ভালো তো? বাবা জবাব দিলেন না। মা বললেন, ইন্দু কোথায়? যদিও জানেন ইন্দু তখন স্কুলে। বাবা জবাব দিলেন না। মা ডাকলেন, পরমেশ্বর। এবার বাবা কথা বললেন, নেই। মা এটাও জানতেন। কবে গেল? অনেক দিন, এবারে আমিও যাব। মা বললেন, তুমি কোথায় যাবে? বাবা সঙ্গে সঙ্গে বললেন, তা দিয়ে তোমার দরকার কি? হ্যাঁ, তবে মাথা ভাঙাতে নিশ্চয়ই যাব না। মাথা ভাঙার পবিত্র নাম এমন অশ্রদ্ধা ভরে উচ্চারিত হতে দেখে মার তক্ষুনি মেজাজ খাপ্পা হয়ে গেল। শক্ত গলায় মা বললেন, যেখানেই যাও আমার সুটকেসটা নিয়ে যাওয়া হবে না।
বাবা রহস্যময় হেসে উদাস সুরে বললেন, আমি যেখানে যাচ্ছি সেখানে সুটকেস লাগে না। এই কথাটিতে মা ঘাবড়ে গেলেন বলে মনে হলো। ভীতু ভীতু অপ্রস্তুত চোখে বাবার কাছে ঘেঁষতে এলেন। কোথায় যাবে গা, বলো না? বাবা সুরুত করে কিছুটা সরে গিয়ে মার নাগাল বাঁচিয়ে বললেন, রাস্তার কাপড় চোপড়গুলো ছেড়ে এলে হতো না, সব ছোঁয়া ন্যাপা করবার আগে? মা কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কল ঘরে চললেন। রাত্রে খেতে বসে বাবা বললেন, কাল সকাল সকাল পুজো টুজো সেরে তৈরি হয়ে নেবে, আমার সঙ্গে কোর্টে যেতে হবে। মার হাতের রুটিটা হাতেই রইল, তাওয়ায় আর পড়ল না, শুধু মুখ দিয়েই বেরোলো, কোর্টে? আমি কেন কোর্টে যাব? হ্যাঁ, আমি বাপু সাক্ষী টাক্ষী হতে পারবো না তোমাদের খুড়ো ভাইপোর ব্যাপারে। জ্যাঠামশাইয়ের সঙ্গে বাবার কি একটা মামলা চলছিল বহুদিন। জ্যাঠামশাই মারা গেছেন, ছেলের সঙ্গে চলছে। বাবা বললেন, সে মামলা নয়, এ অন্য মামলা, ডিভোর্সের মামলা। তুমি যা ইচ্ছে তাই করবে আর আমি তোমাকে সইব ভেবেছ? আমি তোমাকে ডিভোর্স করব। অম্লান বদনে মা বললেন, তা করো না, তার জন্য কোর্টে যেতে হবে কেন? ডিভোর্সটা বাড়িতেই তো হতে পারে। বাবা বললেন, তোমাকে এই সুখবরটি কে দিলেন শুনি? জানো না ডিভোর্স মানে কি? মা বললেন, খুব জানি, ওই সই করে সাক্ষী ডেকে বিয়ে ভাঙা তো, তাই এ বাড়িতে হবে না কেন? বাবা বললেন, বাড়িতে এই জন্যে হবে না যে এটা আইনগত ব্যাপার। মাও ছাড়বার পাত্রী নয়, বললেন, কেন? আইনের বিয়ে তো বাড়িতেই হয়, সে বুঝি দেখেনি? বদনাকে তো দিব্যি পুরুতমশাই বাড়িতে এসে সই করিয়ে বিয়ে দিয়ে গেলেন, ডিভোর্সের পুরুতমশাই ইচ্ছে করলেই বাড়িতে এসে। বাবা কাতরে ওঠেন, ডিভোর্সের পুরুত? আর পুরুত নয়, পুরুত নয়, সে লোকটা ছিল গিয়ে রেজিস্ট্রার, আর ডিভোর্স তো রেজিস্ট্রার করতে পারবে না, ওটা উকিলের কাজ। মা বললেন, হ, তা না হয় হলো, উকিল বুঝি আর বাড়িতে আসে না, আসুক সে উকিল বাড়িতে। বাবা বললেন, না না, ও হয় না, কোর্টে যেতে হয়, জজের সামনে সওয়াল করতে হবে না। সওয়াল করবার কি আছে? এ কি চোর দায়ে ধরা পড়েছে নাকি কেউ? যত বাজে কথা, বাড়িতেই হোক ডিভোর্স। বাবা রেগে উঠলেন, দেখো বড় বউ, বাজে বকবক করো না তো মেলা, বলছি ওসব বাড়িতে হয় না। মা এবার একটু আদুরে গলায় বললেন, হ্যাঁ গা, তা বাড়িতে যখন হবেই না তবে কোর্ট কাছারিতে কেন? তার চেয়ে বরং কালীবাড়ি গিয়ে ডিভোর্স করলে হয় না? ছোট খুকিরা তো কলকাতায় গিয়ে কালীবাড়িতেই নিজেরা বিয়ে করে নিয়েছে, অমনি কালীবাড়ির ডিভোর্সও নিশ্চয়ই হয় আজকাল, সেই বরং ভালো। ওফ ও, এই গুমুক্ষকে নিয়ে আমি কি করি, কোথায় যাই? বলি বিয়ে আর ডিভোর্স দুটো জিনিস কি এক হলো?
মা হেসে বলল, হলো না, গেরো বাঁধা আর গেরো খোলা, একটা হয়েছে ভগবান সাক্ষী রেখে, অন্যটার বেলায় শুধু হাকিম মুৎসুদ্দি হলেই চলবে, ভগবান চাই না, অমনি বললেই হলো। বাবা বললেন, হা ভগবান, আমি আর কোনো কথা শুনতে চাই না, কোর্টে কাল তোমায় যেতেই হবে বড় বউ, সকাল সকাল তৈরি হয়ে নিও, পুজো সারতে 3 ঘন্টা লাগিয়ে দিও না, ফার্স্ট আওয়ারেই পৌঁছতে হবে। কোর্টে মোটে আমি যেতে পারবো না, বয়েই গেছে, কেন মরতে কোর্টে যাব? আমি এই পষ্টাপষ্টি বলে দিলুম, উকিল যদি ঘরে আনতে পারো আমি ভালোই ভালোই ডিভোর্স হবো, নইলে তুমি যত ইচ্ছে কোর্টে গিয়ে একা একাই ডিভোর্স হওগে যাও। এবারে বাবা রীতিমতো ফুঁকা দিয়ে ওঠেন, বাহ, একা একা ডিভোর্স হওগে যাও। বলি, একা একা কি বিয়েটা হয়েছিল যে একা একা ডিভোর্স হবে? মা বললেন, কেন, তুমি তো বললে এটা বিয়ের মতন নয়, অন্য ব্যাপার, আবার এখন বলছো বিয়ের মতন। বাবা এবার আহত কণ্ঠে খেদোক্তি করলেন, আহ, মেয়ে মানুষদের মুখ কি আর সাধে বলেছে, নির্বোধ, বোধ বুদ্ধি কিচ্ছু নেই। আঁচল থেকে চাবির গোছাটা খুলে মেঝের উপর ঝনাত করে ফেলে দিয়ে মা ঝঙ্কার দিয়ে উঠলেন, বেশ বেশ, মুখ্য তো মুখ্যু, তা মুখ্যুকে নিয়ে ঘর করতেই বা কে বলেছে, ডিভোর্স করতেই বা কে বলেছে? আমি বলেছি? আমি এই চললুম মাথা ভাঙা, ব্যাস। ইন্দু, আমার সুটকেসটা দে তো মা। ঠিক এই সময়ে পড়ার ঘর থেকে বুচকুন চেঁচিয়ে উঠল, ব্যাপারটা এখন মুলতবি থাকুক মা, এসব নতুন আইন তোমরা কেউই ঠিক মতো জানো না। আমার পরীক্ষাটা এ মাসে হয়ে যাক, তারপর আমিই সব খোঁজখবর নিয়ে এসে তোমাদের জানাবো। কিচ্ছু ভাববেন না বাবা, আমি সব বন্দোবস্ত করে দেব। মেজো জামাইবাবুর কাছে সব আইন কানুনগুলো জেনে এলেই হবে। আপনারা শুধু বলে দেবেন সেজদি কোন পক্ষে সাক্ষী দেবে আর আমি কোন পক্ষে। পরমেশ্বরটাকেও ডেকে আনা দরকার, কে জানে সে বেটা আবার কোন পক্ষে যাবে। বাবা রেগে উঠলেন, যত সব ইয়ে ছেলে হয়েছে আজকাল, সব কথায় কথা কওয়া চাই, সভ্যতা ভব্যতা কিছু শেখাওনি তো ছেলেদের, যেমন মা তেমনি ছেলে। বলতে বলতে বাবা উঠে পড়লেন, চটি ফটফটিয়ে কলে গেলেন মুখ আঁচাতে। মা বললেন, ঠিক আছে, এখনকার মতো থাকলুম, বুচকুনের পরীক্ষাটা আগে হয়ে যাক, কিন্তু এই বলে রাখছি, পরীক্ষা যেদিন শেষ হবে সেই দিনই আমি মাথা ভাঙায় চলে যাব। সুটকেস আমার গোছানোই রয়েছে। বিলেত থেকে ফেরার পরে 3 মাসের মাথায় চন্দনের কাছে বাবার এই চিঠিটি এলো। নিরাপদ দীর্ঘ জীবেষু বাবা চন্দন, তোমার মাকে বিলাইতি সুটকেস উপহার দিয়া এই বৃদ্ধ বয়সে তুমি আমার খরচ ও অসুবিধা দুইটাই যৎপরোনাস্তি বৃদ্ধি করাইয়াছ। আর এক ঝামেলা করিয়াছে এই বাস রুট হইয়া। লাভের মধ্যে তোমার মা মাসের মধ্যে 3বার সুটকেস গুছাইয়া বাসে চড়িয়া মাথা ভাঙায় গোসাগরিতে চলিয়া যাইতেছেন। তাহাকে ফিরাইয়া আনিতে শ্রীমান বুচকুনকেও কলেজ কামাই করিয়া হপ্তায় হপ্তায় মাথা ভাঙায় ছুটিতে হইতেছে।
খরচের কথা বাদই দাও, ইহাতে বুচকুনের পড়াশুনোর যার পর নাই ক্ষতি হইতেছে। তাল বুঝিয়া পরমেশ্বর হতভাগা বাজারে দোহাত্তা চুরি করিতেছে। ইন্দুমায়ের স্কন্ধে রান্নাবান্না, সংসারের পাট এবং চাকুরি সমস্তই আসিয়া পড়িয়াছে। ইহাতে ইন্দুর স্বাস্থ্য বেশ ভাঙিয়া যাইতেছে। এভাবে চলিলে আর কেই বা উহাকে বিবাহ করিবে? আমাদিগের নাওয়া খাওয়া সকলই মাথায় উঠিয়াছে, প্রাণে স্বস্তি নাই, বাড়িতে অশান্তির সীমা নাই, চূড়ান্ত অনিয়ম সৃষ্টি হইয়াছে। ওই অলক্ষণে সুটকেস আমদানি করিয়া সংসারে ঘুণ ধরাইয়া দিয়াছে। আমার সুচিন্তিত অভিমত এই যে, দুর্গাপুজোর সময় আসিয়া তুমি ওই বাহারি বিলাইতে সুটকেস অতি অবশ্যই ফিরাইয়া লইয়া যাইবা। ইহা কোনো মতেই নড়চড় যেন না হয়। এই লাইনটি আবার লাল পেন্সিলে আন্ডারলাইন করে দিলেন। আশা করি কর্মস্থলের এবং অন্যান্য সমস্তই কুশল। শ্রী ভগবানের নিকটে তোমার মঙ্গল প্রার্থনা করি। ইতি ক্ষেত্রপ্রসাদ চক্রবর্তী। পুনশ্চ সুবিধা থাকিলে বরং তোমার মায়ের জন্য একটি ছোট দেখিয়া লোহার আলমারি কিনিয়া দিয়া যাইও।